শুভ সকাল বন্ধুরা, আজকে আবারও হাজির হয়ে গেলাম আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে তোমরা দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে বসা আছি সব কিছু নিয়ে, তাই না? হ্যাঁ বন্ধুরা, জামাই ষষ্ঠী বলে কথা, ষষ্ঠী এসে গেছে, এটা হলো ষষ্ঠীর আগের দিন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থা, কারণ তোমরা জানো সবসময় আমি মশলা যে কোনো জিনিস এনে সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখি না, সব কিছু এরকমভাবে এলোমেলো করে রেখে দিই, পরে সব কিছু গুছিয়ে ফেলি। তো সেম আজকেও, তো কালকে জামাই ষষ্ঠী, সব কাজ করতে হবে, ষষ্ঠীর আয়োজন করতে হবে, ছেলেকে ষষ্ঠী দেব, তো তার জন্য কি করতে হবে, আমার আগের দিন সব কিছু গুছিয়ে রাখতে হবে। তো দেখতে পাচ্ছ সব কিছু নিয়ে বসে গেলাম গুছানোর জন্য। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি, চা পাতাগুলো ঢেলে নিলাম, আর সব কৌটো কৌটোর মধ্যে মশলাগুলা ভরে নিচ্ছি। আমার যে অভ্যাসটা, সঙ্গে সঙ্গে এসে গুছিয়ে রাখলে কিন্তু এরকম হয় না, পরে এত মানে এত ছেঁড়া বিছরি হয় না। আমি সঙ্গে সঙ্গে গুছানোটা আমার একটা অভ্যাসই নেই। আমি কোনো দিনই সঙ্গে সঙ্গে কোনো কিছু গুছিয়ে রাখি না, এসে রেখে দিই, পরে আস্তে ধীরে গুছাই। তো এখানে মামি চলে এসেছে, মামি আমার জন্য একটু সবজি নিয়ে আসলো। আজকে কিছুই রান্না করি না, আজকে জাস্ট রান্না করেছি তোমার সিদ্ধ ভাত, মেবি, আমার ঠিক মনে পড়ছে না, মনে হয় একটু সিদ্ধ ভাতই রান্না করেছিলাম। আর জিম থেকে এসেছি, জিম থেকে এসে বসে গেলাম এইসব কাজ করতে। তো আয়ুষও বলছে, "মা, একটু রান্না করবে না?" আমি, "হ্যাঁ, রান্না করবো, একটু পরে করবো, ঘরটা গুছিয়ে নিই।" কারণ ঘরটা গুছিয়ে একদম পরিষ্কার, তারপর রান্না বসাবো। তারপর আমিও কিছু খাইনি, আমিও খাবো, আমারও খিদে পেয়ে গেছে। তো আবার যাব মার্কেটে, ষষ্ঠী বলে কথা, ষষ্ঠীর তো মার্কেটিং করতেই হবে, তাই না? বাজার হাট করতে হবে। আর মিক্সার থেকে সব কিছু নামিয়েছিলাম, আর সব কিছু এক একটা জায়গার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। আমার এই অভ্যাসটা ভীষণ খারাপ, তাই না বলো? আমাদের মতন, আমার মতন অভ্যাসটা তোমাদের কার কার আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা দেখো বন্ধুরা, চালের বস্তাটা কবে এনেছি, এখনও ঢালিনি। এ দেখো, 26 কেজি বস্তা একসঙ্গে আলগিতে নিলাম। আলগি দেওয়ার সময় ভাবছি আমি পারবো কি না পারবো, তো ভাবলাম না, হয়ে গেছে, আমি পেরে গেছি। দেখতে বেশ হাট্টাকাট্টা আমি না, হেভি শক্তি আছে আমার মধ্যে, বোঝা যায়। বস্তাটা আলগি দিয়ে নিয়েছি। যাক, দুষ্টামি করছি, এটা কোনো ব্যাপার না এই বস্তাটা আলগি দেওয়া, বাট আলগি দেওয়া ব্যাপার না ঠিকই, কিন্তু কোমরে ধরলে ভীষণ প্রবলেম হয়ে যেত আমার। তো আর অল্প একটু চাল রয়ে গেছে বস্তার মধ্যে, তো এটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। এই ব্যাগ থেকে নিয়ে নিয়ে রান্না করলে হয়ে যাবে। আমরা মা ছেলে দুজন দু কোটা চাল রান্না এনাফ হয়ে যায়। আর অনেকগুলো না ছিমের বিচি বের করেছি ভিতর থেকে, আর দেখো ছিমের বিচিগুলো কীরকম সাদা সাদা হয়ে গেছে। তো আয়ুষকে বললাম রোদ্রে দিতে, আয়ুষ নিয়ে গেছে রোদ্র দেওয়ার জন্য। এগুলা তোমার বৈশাখ মাসে এনেছিলাম, যখন পাচন খায় তখন, আর ঢুকানো হয়নি। তো এখন বের রৌদ্র দিয়ে দিলাম। আর আমি এখানে নিয়ে বসে গেছি একটু ওস্ট খাওয়ার জন্য। আর ওস্টের মধ্যে না আজকে কিছুই ছিল না ঘরে, ভেবেছিলাম ওস্টের চিলা করব, বাট করতে পারিনি। তো একটু লবণ দিয়ে খেয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, স্নান টান করে রেডি হয়ে গেলাম। এখন বাজতে চলেছে প্রায় 3:30। দেখো, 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 ঘড়ির কাঁটায় বাজে 3:30। আমি এই ড্রেসটা পরেছি অনেক দিন পরে ড্রেসটা। আর সবচেয়ে বড় আনন্দের কথা হলো কি জানো, ড্রেসটা আমার গায়ে লাগছে। আগে ড্রেসটা আমার একদমই গায়ে লাগতো না, এখন ড্রেসটা বেশ গায়ে লাগছে, আমার ভীষণ আনন্দ লাগছে। আর দেখো ঘড়ির কাঁটায় বাজে ঠিক কাঁটায় কাঁটায় 3:30। এখন যাচ্ছি মার্কেটে। এই দেখো চলে গেলাম মার্কেটে, গেলাম বিটুর মধ্যে। তো কিছু কেনাকাটা করবো, মিমির জন্য একটা ড্রেস নেব, ঠিক আছে। আর দেখো এখানে দেখছিলাম খুব সুন্দর সুন্দর কালেকশন বিটুর মধ্যে এসেছে, তাই ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তো চলো বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে ঘুরো, একটু বিটুর কালেকশনগুলো দেখো, বেশ ভালো ভালো কালেকশন এসেছে এখানে। তো আমি একটা ড্রেস নিয়েছি মিমির জন্য, আর শুধু একটা ড্রেসই নিয়েছি, আর কিছুই নিইনি। তো চলো বন্ধুরা, তোমরা দেখো।
বিটুর থেকে বেরিয়ে চলে গেলাম মার্কেটে ফলের কাছে। তো কিছু ফল কিনে নিচ্ছি, আর আমার ভীষণ জল তৃষ্ণা পেয়েছে, তো আমি একটু জলও খেয়ে নিলাম। তো এখানে কিছু ফল, আম, কলা, তারপরে অনেক ধরনের ফল নিয়ে নিলাম, কারণ ফল লাগবে ষষ্ঠীর দিন, তার জন্য। তো ফল নিয়ে চলে গেলাম বাজারের মাঝে। এটা হলো আমাদের বাজার, গুল বাজার, ঠিক আছে? আমি সবসময় এই বাজার থেকে বাজার করি। তো বাজারের ভিতরে ঢুকে গেলাম, এখানে অনেক বাজার উঠেছে, অনেক বাজার, মানে পূজা পূজা বলে কথা, পরের দিন পূজা। তাই আর একটা আনারস নিলাম 50 টাকা দিয়ে, একটা আনারস শুধু বন্ধুরা 50 টাকা নিয়েছে। আর নিলাম পান, এক বিড়া পান নিলাম, কারণ পান লাগে ষষ্ঠীর মধ্যে। তাই একটু একটু করে অনেকগুলা বাজার করেছি। আর দেখো কি সুন্দর সূর্যটা মাথার উপর দিয়ে অস্ত যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখে। আর এখানে হলো শুকনো মাছের বাজার, দেখতে পাচ্ছ অনেক ধরনের শুকনো মাছ চারিদিকে, বেশ ভালো লাগছে না বাজারটা দেখতে। কিন্তু আমি যখন যাচ্ছিলাম এত গন্ধ বেরোচ্ছিল না, প্রচণ্ড গন্ধ বেরোচ্ছিল। তো যাই হোক, শুকনো মাছে তো গন্ধ তো হবেই না। তো আর আজকে আমার সঙ্গে গেছে মনু, মনু যাওয়াতে মনু আমাকে একটু ভালোভাবে ক্যামেরাটা ধরে দিয়েছে। আর এটা হলো ফল বাজার, তো আমি সামনে থেকে নিয়ে নিয়েছি ফলটা, আর এখান থেকে নিয়ে নিই। এটা হলো
20 টাকার ফুল দিয়ালো, আর সাদা ফুলও মিলিয়ে দিয়ালো ওদের। বন্ধুরা, বাড়িতে আসলাম, অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে বাড়িতে এসেছি। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ওই কি গাছ বাবা এটা, চেঙ্গা গাছ না জানি কি গাছ বলে, আমার ঠিক মনে নেই, চেঙ্গা গাছ না জানি কাচ্চা, এই গাছটা লাগিয়েছি। এই গাছটার নিচে পূজা দিতে হয় ষষ্ঠীর দিন, ওই গাছের নিচে পূজা দিতে হয়। তো গাছটা আমার এখন মনে পড়ছে না গাছটার নামটা কি। যাই হোক, তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে, তাই আমি দুটো বিস্কিট নিলাম, এই যে ব্রিটানিয়া বিস্কিট, আর নিয়েছি কলা। তো চলো বন্ধুরা, আমি একটু খেয়ে নিই, ভীষণ খিদা পেয়ে গেছে। আর আমার গুড্ডি তো ওই এখানে শুয়ে আছে সোফার নিচে, ও জায়গাটাই সোফার নিচে, ওখানে শুয়ে আছে। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ভাবছি একটু খেয়ে নিই। আর আমার তো এখন খাওয়া একদম মাপা খাওয়া, মাপার বেশি খেতে পারি না, আর খিদেও পাই একটু পর পর। খিদে লাগলে জল খাই, নাহলে গাজর খাই, শসা খাই, ওইটা ওসব খাই। তো যাই হোক, ভালোর জন্যই করছি। ওয়েটটা কমানো আমার একান্ত দরকার ছিল। হ্যাঁ। চলো বন্ধুরা, আমি একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে কি আনলাম। আর মলের থেকে শুধু এনেছি মিমির জন্য একটা ড্রেস আনলাম, একটা টপ, একটা প্যান্ট, আর ওই আবুর জন্য, ওই বাড়ির আবুর জন্য তিনটা গেঞ্জি, একটা জলের বোতল, বাস এতটুকু, আর কিছু আনিনি। চলো পরে আবার আসছি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে বাজার থেকে এসে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো একটু বিস্কুট আর কলা খেলাম, খেয়ে তারপর বসে গেলাম মাথার মধ্যে তেল দিতে। অনেক দিন ধরে মাথার মধ্যে তেল দেওয়া হয় না, মাথাটা ভীষণ চুলকাচ্ছে। তো ভাবলাম একটু ভালো করে তেল দিই, তেল দিয়ে ভালো করে চুলটা বেঁধে এরপর ঢুকবো ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরে বানা বানতে হবে, তারপরে পুতুল ষষ্ঠী ঠাকরাইন করতে হবে। তো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। আমি আগে চুলটা ভালো করে তেল দিয়ে একটু চুলটা বেঁধে নিই। অনেকদিন পরে তেল দিচ্ছি তো, তো সপ্তাহে ম্যাক্সিমাম দুদিন তেল দিতে হয়, বাট দুদিন দিতে পারি না, আমি একদিনে দিই, সপ্তাহে একদিনে দিই। তো চলো বন্ধুরা, ভালো করে তেলটা দিয়ে নিই। দেখো, ভালো করে তেল দিয়ে চুলটা বেঁধে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, যারা এখনও আমার মেম্বারশিপ জয়েন করোনি, যাও প্লিজ চটপট করে জয়েন করে নাও। এখানে ভালো ভালো ভিডিও পোস্ট করা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো আমি চুলটা ভালো করে বেঁধে নিই। চুলটা আসছে, চুলের তো যে অবস্থা আমার, তোমরা দেখতে পাচ্ছ, চুল উঠে আমার একসার। তবু তেলটা আদিবাসী হেয়ার অয়েলটা দেওয়াতে এখন কিছুটা আমি রিল্যাক্স পেয়েছি, শান্তি পেয়েছি। তো যাই হোক, চুলটা বেঁধে এখন ঢুকে যাবো ঠাকুর ঘরে। এই দেখো চলে আসলাম ঠাকুর ঘরে। আমি দুব্বাগুলো বেছে নিচ্ছি। আমরা আমাদের দুব্বা লাগে সাতটা, সাতটা করে দুব্বা লাগে। তারপর যখন আমার হাতে বানা বাঁধবো, এটার মধ্যে দুব্বা লাগে, বাঁশ গাছের কড়ি লাগে, অনেক কিছু লাগে। সো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো এখানে সুতো নিয়ে বসেছি, বানা বানবো। আর এখানে ষষ্ঠীর মুঠা তো নিয়ে আসলাম। আর দেখো এখানে গুড্ডিটা কি করছে, কি দুষ্টামি করছে আয়ুষের সঙ্গে। আর ঠাকুর ঘরে ঢোকার জন্য চেষ্টা করছে, যে আমি বকা দিচ্ছি ও সরে যাচ্ছে, সরে এখানে বসে গেছে। আমি বলছি বারবার, এ মারবো কিন্তু, তখন আর ঢুকে না, এ কথা বললে আর ঢুকে না। তো দেখো আমি এখানে বানা নিয়ে বসেছি, আমি বানাগুলো, হাতের বানাগুলো বেঁধে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমি ষষ্ঠী ঠাকরাইন বানাচ্ছি। এটা হলো ষষ্ঠী ঠাকরাইন, ঠিক আছে? এই ষষ্ঠী পুতুলটাকে বানিয়ে পুতুলটাকে পূজা দিতে হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। প্লিজ যদি ভালো লাগে like, comment, share করো। আবার দেখা হচ্ছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। আরেকটা ভিডিও বলতে ষষ্ঠীর ভিডিও, ঠিক আছে? চলো bye, tata, good night.